আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সুস্থ এবং কি ভালো আছেন। আবারও আজ আমি কিছু ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে দীপাকে। এই বিষয়টা অনেকেরই অজানা, এই বিষয়টা আবার অনেকেই জানেন এবং কি তিশার সঙ্গে দেখে হয়তো বা অনেকে মনেও করে নিতে পারেন। তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে তিশার প্রথম সতীন, মানে আহাদের বড় বউ, যার নাম ছিল দীপা, আকসার আম্মু। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে আপু তুমি দীপাকে দেখাও। আমি কিন্তু ইতিমধ্যে কয়েকবারই আপনাদের মাঝে শেয়ার করেছি দীপার ভিডিও, হয়তোবা সেগুলো স্কিপ করেছেন সেই জন্য দেখতে পারেননি। আচ্ছা বলুন তো দীপা দেখতে কেমন? অনেকেরই আমি এখানে কমেন্ট পেয়েছি দীপা দেখতে অনেক সুন্দর এবং কি ওর চেহারা মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে আপনাদের কাছে। তবে কি আর করার, চেহারা দিয়ে তো আর সংসার হয় না, তাই না? আমরা যতটুকু দেখতে পেয়েছি বা শুনতে পেয়েছি এখানে অনেকের অনেক রকমের ভুল ছিল এবং কি দীপার সম্পর্কেও অনেক কথা শুনেছি। তা আসলে কে রাইট কে ভুল এটা তো আর জানি না, তো যেটা তারা বলেছে ততটুকুই শুনেছি। তবে মানুষের জীবন কখন কি হয় তা কেউই কখনো বলতে পারে না, তাই না? যাই হোক, তাদের একটি ছোট্ট মেয়ে ছিল, নাম ছিল আকসা। আমি কিন্তু আকসারও ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো মেয়েটার জন্য খারাপ লাগে যে এভাবে দীপা চলে গেল দেশের বাইরে। সে কিন্তু দেশের বাইরে আছে, হয়তো বা কোনো কাজের উদ্দেশ্যেই সে গিয়েছে। আর আকসা হচ্ছে তার নানির বাসায় থাকে, তার নানুর সাথেই থাকে। তো এভাবে বাবার আদর থেকে বঞ্চিত হলো বাচ্চাটা, মায়ের আদর থেকে বঞ্চিত হলো এবং কি তার লাইফটাই অন্যরকম হয়ে যাচ্ছে। যাই হোক, যে যেভাবে আছে দোয়া করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর তাদের জীবনটাও যেন সুন্দরময় হয়। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমি কি দীপাকে চিনি কি না। না, আমি দীপাকে চিনি না। দীপার সম্পর্কে যতটুকু জানার আমি ইউটিউব থেকেই জেনেছি এবং কি দীপার যে ভিডিওগুলো আমি ধারণ করেছি এগুলো হচ্ছে আমার ইউটিউব থেকে, টিকটক থেকে নেওয়া। ধন্যবাদ। আশা করছি আজকের বিষয়টা আপনারা সবাই ক্লিয়ার হয়ে গিয়েছেন। আর এখানে আবার অনেকেই আমাকে অনেক রকম মেসেজ দিচ্ছেন এবং কি সেখানে অনেকের সম্পর্কে অনেক রকম ইনফরমেশন দিচ্ছেন এবং কি সেগুলো বলার জন্য অনুরোধ করেছেন। দেখেন, আমি এখানে কারো সম্পর্কে যতটুকু আমি নিজে না জানি সেই সম্পর্কে কোনো কথাই বলতে চাচ্ছি না বা আমার সেইটা ইচ্ছে নেই। তবে যেটা আমার কাছে মনে হচ্ছে এটা বলা প্রয়োজন বা এতটুকু বললেই হয়, আমি ততটুকুই বলি। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।